সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো দুই ডিমের স্ট্রবেরি কেক। এই কেকটি খুবই সহজভাবে সহজ উপায়ে গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো। খুবই কম উপকরণে সুপার স্পঞ্জ কেকটাও আমি তৈরি করে দেখাবো। সে সাথে ক্রিমটা কিভাবে পারফেক্টভাবে তৈরি করবেন সে রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। এর সাথে সুন্দর মতো একটা সিম্পল কেক ডেকোরেশন করেও দেখাবো। খুবই সহজভাবে রেসিপিটি আপনারা তৈরি করতে পারবেন। তো এইরকম কেক বানিয়ে আপনার পরিবার, আপনার আপনজনের মন জয় করতে পারবেন। আমার রেসিপি কোনোটাই কিন্তু ফেক হবে না। আমি যেমন পারি তেমন আপনাদের সাথে শেয়ার করি। আমার রেসিপিতে কোনো সিক্রেট বলতে কিছুই থাকে না, যেটা আমি পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই ইউটিউব প্ল্যাটফর্ম আমার একটা ভালোবাসার জায়গা। কখনোই আপনাদের সাথে ভুলভাবে আমি রেসিপি শেয়ার করব না। আমি আপনাদের সাথে পারফেক্টভাবে এবং সহজভাবে রেসিপি শেয়ার করার চেষ্টা করব। তো রেসিপিটি শিখতে হলে অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। রেসিপিটি তৈরি করার জন্য একটা চালনির মধ্যে নিলাম হাফ কাপ ময়দা, দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ স্বাদে ব্যালেন্স রাখার জন্য। তো এই তিনটা উপকরণকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। অবশ্যই শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর মিক্স করে নিচ্ছি। তো শুকনো উপকরণটাকে আপনার চেষ্টা করবেন দুই থেকে তিনবারে চেলে নেওয়ার, তাহলে কেকের রেজাল্টটাও ভালো হয়। তো এদিকে আমি একটা ছয় ইঞ্চের মোল্ড নিয়েছি আর শুকনো উপকরণটাকে আমি ঢেকে একটা সাইডে রেখেছি। তো ছয় ইঞ্চের মোল্ডের মধ্যে বাড়িতে থাকা একটা লেখার কাগজ বিছিয়ে দিলাম, কোনো তেল ব্যবহার করিনি। তো এদিকে একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। তো ডিমটাকে অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে। কুসুম দুটাকে খুবই সাবধানে সহ আমি তুলে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে রুম টেম্পারেচারে এনে তবে ব্যবহার করবেন। তো আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করছি ডিমের সাদা অংশটাকে। আপনারা চাইলে হ্যান্ড বিক্স দিয়েও বিট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার অনেক রেসিপি কিন্তু হ্যান্ড বিক্স দিয়ে কীভাবে কেক তৈরি করতে হয় সেগুলো আপনারা যদি দেখেন তাহলেও আপনারা কেক বানানো শিখে যাবেন। তো আজকে আমি ইলেকট্রিক বিটার ব্যবহার করছি। যখন বিটার দিয়ে বিট করব, যখন ডিমের ফোমটি এরকম সাদা ফোমি একটা টেক্সচারে চলে আসবে তখনই আমি চিনি অ্যাড করব। তো আমি চিনি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। তো আমি হাফ চিনি অ্যাড করলাম। আর আমি চিনি নিয়েছি একদম ছোট চিকন দানার চিনিটি আমি ব্যবহার করছি। আপনাদের বাড়িতে যদি চিকন দানার চিনি না থাকে তাহলে চিনিটাকে অবশ্যই গুঁড়ো করে নেবেন। তো আর চিনিটাকে একবারেই কখনো দেবেন না, অল্প অল্প করে দেবেন আর বিটারের মিডিয়াম স্পিডে বিট করবেন। তো এইরকমভাবে যখন চিনিটা কিছুটা গলে যাবে তখন আমি দ্বিতীয় ধাপে সম্পূর্ণ চিনিটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আবারও বিটার মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যায় এবং ডিমের ফোমটি পারফেক্ট একটা পজিশনে চলে আসে। তো আমাদের চিনিটা গলে গেছে, একবার আপনারা চেক করে নেবেন।
ডিমের ফোমটায় হাত দিয়ে যে চিনিটা গলেছে কি গলেনি। তো এই দেখুন আমাদের চিনিটা গলে গেছে আর ডিমের ফোমটি এইরকম হতে হবে। যখন ডিমের ফোমটা দিয়ে একটা সংখ্যা কেড়ে নেবেন, সংখ্যাটা মিলিয়ে যাচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। তো তুলে রাখা কুসুম দুইটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ স্ট্রবেরি এসেন্স, আর দিয়ে দিচ্ছি এখানে চার থেকে তিন ড্রপ মতো কালার। এই কালারটি পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিলেও হবে, না দিলেও হবে। আর যে কোনো ফ্লেভারে আপনার কেক তৈরি করতে পারবেন। তো আমি স্ট্রবেরি ফ্লেভারের তৈরি করছি বলে স্ট্রবেরি এসেন্স দিয়েছি। তো এই তো আমি উপকরণটাকে মিক্স করে নিলাম। তো বিটারের কাঁটা দিয়ে আমি মিক্স করব, তো একটা কাঁটা রেখে দিলাম। শুকনো উপকরণটাকে আবারও চেলে নিচ্ছি। চালনির মধ্যে সমস্ত ময়দাটা দিয়ে তারপরে হচ্ছে হাফ শুকনো উপকরণ চেলে নিলাম। তো হাফ দিলাম, তারপরে হচ্ছে হ্যান্ড উইক্সের সাহায্যে বা স্প্যাচুলার সাহায্যে বা কাট বিটারের কাঁটার সাহায্যে, যেটার সাহায্যে মিক্স করুন না কেন, খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে করে খুবই আলতোভাবে মিশ্রণটা মিক্স করতে হবে কিন্তু। তো ভিডিওটিতে যদি বা একটু ফাস্ট দেখানো হচ্ছে, কাজটা কিন্তু আমি খুবই ধৈর্য সহকারে খুবই আলতোভাবে করছি। আপনারা যদি মেজারমেন্ট পারফেক্টভাবে রাখেন, যদি পারফেক্টভাবেও ডিমের ফোম তৈরি করেন, এই পর্যায়ে যদি তাড়াহুড়ো করে মিক্স করেন, ডিমের ফোমটা যদি বসে যায় তো আপনাদের কেক কখনোই পারফেক্ট হবে না। তো দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটাকে আমি চেলে দিয়েছি। তো শুকনো উপকরণটাকে একবারে কখনোই আপনারা চেলে দেবেন না, দুই থেকে তিনবারে এরকমভাবে মিক্স করে নেবেন অল্প অল্প করে দিয়ে, তাহলে আপনাদের কেকটা পারফেক্ট হবে। তো আপনাদের মিশাতে যদি অসুবিধা হয় তাহলে এক থেকে দুই টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা দুধ বা পানি ব্যবহার করতে পারেন, তাহলে মিক্স করতে সুবিধা হবে। আমার মনে হয় আমার পানি লাগবে না বলে আমি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এই দেখুন আমাদের ব্যাটারটি তৈরি হয়ে গেছে। ঠিক এইরকম থকথকে একটা ব্যাটার হতে হবে, এইরকম স্মুথলি একটা ব্যাটার হতে হবে। তো আমাদের তৈরি করে রাখা মোল্ডের মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে দিলাম। একটা সাসলিকের কাঠির সাহায্যে খুব ভালো মতো ফ্লাপ করে নিচ্ছি। অবশ্যই ফ্লাপটা করবেন, তাহলে কেকটা সমানভাবে ফুলবে আর কেকের মধ্যে বড় বড় ছিদ্র হবে না, মানে বাতাস থাকলে বেরিয়ে যাবে। তো এরকমভাবে আমি একটা কাঠির সাহায্যে ফ্লাপ করে নিচ্ছি। ফ্লাপ করে খুব ভালো মতো ট্যাপ করে নিতে হবে। তো ট্যাপ করে নেওয়ার পর আমি কেকটাকে বেক করতে চলে যাব। তো এই তো আমি ট্যাপ করে নিলাম। তো কেকটাকে বেক করতে চলে যাচ্ছি। আজকের কেকটি আমি বলেছি গ্যাসের চুলায় তৈরি করব। তো গ্যাসের চুলায় তৈরি করার জন্য গ্যাসের চুলার উপরে একটা হাঁড়ি রেখেছি, তারপর একটা স্ট্যান্ড দিয়েছি। কেকের মোলটাকে বসিয়ে দিয়ে এবার আগে আমি পাঁচ মিনিট মতো লো আঁচে প্রিহিট করে নিয়েছি। তারপর কেকের মোলটাকে বসিয়ে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে লোর থেকে একটু বাড়িয়ে কেকটাকে আমি বেক করে নিয়েছি প্রায় তিরিশ থেকে আঠাশ মিনিট মতো। কেকটা বেক হতে আমার বেশি সময় লাগেনি, চেক করে নিলাম। তো আমি নামিয়ে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি ক্রিমটা তৈরি করে নেব। আর আমি চিরাগ ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করছি। যে বাটিটার মধ্যে আপনারা ক্রিম বিট করবেন সে বাটিটা অবশ্যই শুকনো হতে হবে।
আর একটা ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করছি। আর আমি এখানে এক পাউন্ড একটা কেক ডেকোরেশন করার জন্য, সিম্পল একটা কেক ডেকোরেশন করার জন্য দেড়শো গ্রাম ক্রিম নিয়েছি। আপনারা যদি ডেকোরেশনটা একটু ভারী টাইপের করতে চান তাহলে নব্বই থেকে দুশো গ্রাম পরিমাণে ক্রিম নিলেই হবে। তো আমি ক্রিমটাকে বিট করতে যাচ্ছি। তো বিটার মিডিয়াম স্পিডে বিট করব যতক্ষণ না ক্রিমটা চল্লিশ পারসেন্ট হয়ে আসছে। তো চল্লিশ পারসেন্ট যখন বিট করা হয়ে যাবে তখন একটা স্প্যাচুলার সাহায্যে ধারে যে ছিটে গেছে ক্রিমগুলো, সেই ক্রিমগুলো মাঝ বরাবর এনে দিচ্ছি। এইভাবে আপনারা বিট করবেন, দেখবেন অল্প সময়ের মধ্যে বিটটা হয়ে যাবে। আর আপনারা যে কোনো ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করতে পারেন। তো আমি চিরাগ ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করছি। ক্রিমটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হয়। আমি বরফ ঠান্ডা ক্রিম নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণে। তো বিটার মিডিয়াম স্পিডে বিট করতে করতে যখন ক্রিমটি এইরকম পজিশানে চলে আসবে তখনই আপনাদেরকে বুঝে নিতে হবে ক্রিমটা আমাদের পারফেক্টভাবে বিট হয়ে যাচ্ছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন ক্রিমটা কতটা পারফেক্ট। আপনাদেরকে বোঝানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে বা একটা চামচের সাহায্যে ঠিক এরকমভাবে দেখিয়ে নেবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ক্রিমটা পারফেক্ট হয়েছে কি হয়নি। তো এরকমভাবে অবশ্যই একবার দেখে নেবেন। আর ক্রিমটাকে ওভার বিট করবেন না কখনোই, তাহলে বাতাস ধরে যাবে, কেক কেকটা ফিনিশিং আনতে অনেক কষ্ট হবে। আর ক্রিম বিট করার সময় অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে পাংখার নিচে কখনোই ক্রিম বিট করবেন না বা পাংখার নিচে বসে কখনোই কেক ডেকোরেশন করবেন না, তাহলেই আপনাদের ক্রিমের মধ্যে বাতাস ঢুকে যাবে, এয়ার ক্রিয়েট হবে, কেকটা ডেকোরেশন করতে পারবেন না খুব ভালো মতো। তো ক্রিমটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এটা কেকটাকে আমি এবার মোল্ড আউট করে নিলাম। কেকটা কতটা পরিমাণে স্পঞ্জি সফট হয়েছে এটা আমি বলবো না, আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা পরিমাণে পারফেক্ট এবং কতটা পরিমাণে স্পঞ্জি এবং সফট হয়েছে। তো এইরকম কেক আপনারাও তৈরি করতে পারবেন। অবশ্যই আমার রেসিপি ফলো করবেন। আমার রেসিপিতে কোনো কিন্তু সিক্রেট নেই, যেটাই হয়েছে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো একদম পারফেক্ট একটা রেসিপি, অবশ্যই আপনারা এইভাবে কেকটা তৈরি করবেন আমার আমি যেভাবে বলেছি, তাহলেই আপনাদের কেক পারফেক্ট হবে। তো এই তো কেকটা কতটা পরিমাণে স্পঞ্জ সফট দেখুন, একদম পারফেক্ট উপায়ে আপনাদের সাথে কেকের রেসিপিটি শেয়ার করলাম। তো লেয়ার আমি এখানে তিনটি লেয়ার করে নিচ্ছি, আপনারা চাইলে চারটি লেয়ারও করতে পারেন বা দুইটা লেয়ারও করতে পারেন। তো আমি তিনটা লেয়ার করে নিচ্ছি। লেয়ারগুলো কতটা সুন্দর হচ্ছে দেখুন, একদম পারফেক্টভাবে লেয়ারিংও হচ্ছে। তো কেকটাকে এবার আমি ডেকোরেশন করতে চলে যাব। তো কেকটাকে ডেকোরেশন করার জন্য এখানে আমি এক পাউন্ডের একটা কেক বোর্ড নিয়েছি। বোর্ডের নিচে একটু ক্রিম দিয়ে কেকের একটা লেয়ার দিয়ে দিলাম। তো লেয়ার দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে ওয়ান থার্ড কাপ পানি নিয়েছি, দুই টেবিল চামচ চিনি মিক্স করে আমি সুগার সিরাপটি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে চিনি এবং পানি জাল দিয়েও সুগার সিরাপ তৈরি করতে পারবেন। তো সুগার সিরাপটি অবশ্যই রুম টেম্পারেচারে থাকা অবস্থায় ব্যবহার করতে হবে। তো খুব ভালো মতো কেকের ওপরে সোক করে দেওয়ার পর আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ক্রিম। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে ক্রিম দিতে পারেন বা স্ট্রবেরি কেকের ওপরে হোয়াইট চকলেট গানাশ মেল্ট করেও দিতে পারেন, সেক্ষেত্রে কেকের টেস্ট আরও বেটার আসবে। তো এই তো আমি আবার একটা লেয়ার দিলাম। তো লেয়ারটি দেওয়ার পর আবারও আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। তো অবশ্যই এরকমভাবে আপনারা দিতে থাকবেন। স্পঞ্জ কেকের মধ্যে অবশ্যই সুগার সিরাপটি দিতে হবে, তা না হলে কেকটা খাওয়ার সময় ড্রাই লাগবে, মানে গলায় আটকে যাওয়ার মতো একটা ভাব আসবে। তো আবার আমি একটা লেয়ার দিয়ে দিলাম, ওই লেয়ারটার মধ্যেও আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো একটুকু ক্রিম নিয়ে আমি পুরো কেকটাকে হালকা মতো ক্রাম কোট করে নিচ্ছি। তো এইভাবে কেকটাকে যদি হালকা মতো ক্রাম কোট করে নেন না, তাহলে আপনাদের ক্রি মানে কেকটা ফিনিশিং আনতে কোনো সমস্যাই পড়বেন না আপনারা। তো এই তো আমরা কেকটাকে কিছুটা ক্রাম কোট করে নিয়েছি। এদিকে আমি কিছুটা ক্রিম নিয়েছি, ক্রিমের মধ্যে কালার মিক্স করে নিয়েছিলাম। এটা হালকা একটু গোলাপি টাইপের কালার, মানে স্ট্রবেরির যে একটা কালার হয় ওই রকম একটা হালকাভাবে আমি দিয়েছি। তো আপনারা নিজের পছন্দ মতো কালারটি দিতে পারেন। এরকম একটা নজলের সাহায্যে ক্রিমটা পুরো কেকটাকে কভার করে নিচ্ছি ক্রিমটা দিয়ে। তাহলে এইরকমভাবে করলে কি হয়, গরমের সময় কেকটাকে আপনার অল্প সময়ের মধ্যে ফিনিশিং আনতে পারবেন, আপনাদের ফিনিশিং আনতে খুবই সহজ হবে। তো এইভাবে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন, খুবই সহজভাবে আপনার কেকটিকে ফিনিশিংয়ে আনতে পারবেন। তো এই তো আমি ওপরটাতেও একটু সমান করে নিচ্ছি, যে জায়গার মধ্যে ক্রিমের দরকার অবশ্যই সেই জায়গাগুলোর মধ্যে ক্রিম দিতে হবে। তো আমি এই তো ক্রিম দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো একটা স্ক্র্যাপারের সাহায্যে আমি ধারটাকেও সমান করে নিচ্ছি। তো কেকের বোর্ডটা একটু ছোট হয়ে গেছিলো বলে কেকটাকে আমার ফিনিশিং আনতে একটু সময় লাগছে। তো আপনার বোর্ডটা এর থেকে একটু বড় নিয়ে নেবেন। তো এই তো আমি এখানে ধারটাকেও সমান করে নিচ্ছি একটা স্ক্র্যাপারের সাহায্যে। তারপরে হচ্ছে ওপরের অতিরিক্ত ক্রিমটাকে আমি তুলে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি একটা প্যালেট নাইফের সাহায্যে ফিনিশিং দিয়ে নেব। তো অতিরিক্ত ক্রিমটি যখন সমান করে নেওয়া হয়ে যাবে, তখন আমি যখন প্যালেট নাইফ চালাবো তখন বারবার প্যালেট নাইফটাকে ক্লিন করে নেব, তাহলে কেকটা অল্প সময়ের মধ্যে ফিনিশিং হয়ে যাবে। তো দেখুন আমাদের কেকটা ফিনিশিং হয়ে গেছে। তো কেকের ওপরে আমি এবার দিয়ে দিচ্ছি পাইপিং জেল বা নিউট্রাল জেল, যেটাই বলুন না কেন। এটা আমার হোমমেড নিউট্রাল জেল, আমি এই জেলটা বাড়িতেই তৈরি করি। তো রেসিপি লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদেরকে জানাতে হবে, তাহলেই আপনাদের সাথে আমি এই রেসিপিটাও শেয়ার করব। একদম পারফেক্টভাবে আপনাদের সাথে নিউট্রাল জেল তৈরি করে দেখাবো। দুই থেকে তিনটি উপকরণ লাগে। তো এই তো আমি ওই জেলটা দিয়ে দিচ্ছি।
তো ভিডিওটিতে একটু ডার্ক কালার লাগছে, কিন্তু রিয়ালিটিতে অতটা কালার ছিল না, যেহেতু এডিট করার পরও একটু কালারটি বেশি লাগছে। তো এরকমভাবে আমি ড্রপ ড্রপ করে জেলটা দিয়ে দিচ্ছি। এই জেলটা দেওয়ার কারণে কেকের লুক আরোই চেঞ্জ হয়ে যাবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আপনারা এইভাবে ডেকোরেশন করতে পারেন। তো জেলটা দেওয়ার পর অবশ্যই কেকটাকে আধ ঘন্টা মতো নর্মাল ফ্রিজে সেট করে নেবেন। তারপরে হচ্ছে যে ফুল বা ডেকোরেশন করবেন সেগুলো করবেন। তো আমার মতো সাথে সাথে করলে কিন্তু ফুলগুলো সরে নড়ে চড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পিছলে যাচ্ছে। তো এই এইটা হতে পারে যদি আপনার যদি জেলটা দেওয়ার পর সাথে সাথে ডেকোরেশন করেন তাহলে এরকম হবে। তো সেট করে নিলে এর সমস্যাটা হবে না। আর একটা পাইপিং ব্যাগের মুখটাকে চিকন করে কেটে নিয়েছি। তো ওই পাইপিং ব্যাগটার মধ্যেও আমি ক্রিম ঢুকিয়ে নিয়েছি গোলাপি কালারের। তো ওই ক্রিমটা আমি ধারে এরকম করে বর্ডার দিয়ে দিচ্ছি। আর আমি যে নজেলটা ব্যবহার করেছি ওইটা একশো পঁচানব্বই নাম্বার নজেল। তো আমি এখানে কিছু গোল্ডেন সুগার বল দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে মাঝখানে কারোর নামও লিখতে পারেন, যেহেতু বাড়ির জন্য কেকটা আমি তৈরি করেছি কারোর নাম লিখিনি। একদম পারফেক্ট হয়েছিল। স্ট্রবেরি কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো আশা করছি আজকের রেসিপি আপনাদেরকে ভালো লাগবে। কেকটা ডেকোরেশন করা হয়ে গেলে নর্মাল ফ্রিজে আমি দুই থেকে তিন ঘন্টা রেখে দিই, তারপরেই কিন্তু আমি কেকটাকে খাই। আপনারা যদি ওভারনাইট বা একদিন রেখে দেন তাহলে কেকটা খেতে আরও বেশি মজা লাগবে। তো কেকটাকে কাট করে দেখিয়ে দিলাম কেকের ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Okay, bye.